তুফানে বলে টয়লেট আলাই দিছে ইন্দা আমার ভাই ভাতিজা মিলে আমরা লইয়া একবারে সবারে 11 জন না 12 জন মামলা দিলেছে আমরা।
আইয়া বেরে আমার দাও লইয়া গেছে মাইয়া, আপনি জানেন ওর থেকে খেত চাইরা দিয়ে আইয়া উঠছি।
এই ব্যাপারটা হচ্ছে এই যে ওনার বাবার নাম হচ্ছে ওনার বাবার নাম হচ্ছে মোতালেব হোসেন। আর এখানে এসে সে কৃষি ব্যাংকে তো লোন নিয়েছে, এখানে লেখা গেছে বাবার নাম হচ্ছে নজরুল ইসলাম, ঠিক আছে? হ্যাঁ, এখানে নজরুল ইসলাম দিয়ে ওইখান থেকে সে এই কাজটা করছে। পরবর্তীতে আমি ওইখানে যাই, ওইখানে যখন দেখলাম যে কাগজপত্র আমাদের এরকম অবস্থা করে রাখছে, তারপর আমি নহল টল উড়িয়ে পরবর্তীতে দলিল টলিল ফেলাম, দেখলাম যে 176% সম্পত্তি আমার বাবারে আর আমার জেঠারে দুজনটা দিয়ে গেছে, 152 শতক। আর এখান থেকে 76% আমার জেলার, 76% আমার বাবার। এই 76% আমার জেলার সম্পূর্ণটাই উনি বিক্রি করে ফেলছে। বিক্রি করে তারা পরবর্তীতে দেখা গেছে এই বিক্রি তো করছে, পরবর্তীতে এসে আবার আমাদের জায়গা থেকে তারা চাইতেছে, ওদেরকে দলিল দিয়ে গেছে আমার জেলায়, ওই রেকর্ড ওয়ারিশ সূত্রে পাইয়ে আবার রেকর্ড মূল্যে যেটা ছিল ওইখান থেকে তাদেরকে দলিল দিয়ে গেছে। তারা ওই দলিলটা টেম্পারিং করে এই পরবর্তীতে ওইখানে আপনার এই 45 দাগের মধ্যে দেখা গেছে সাবেক 45 দাগ আর বর্তমান দাগ হচ্ছে আপনার 86 87 86 দাগ। এই 86 দাগের তারা টেম্পারিং করে এখানে এই 87 দাগ বসাইছে। আর আপনার ইয়ার এই 45 দাগের 46 দাগ, 46 দাগের 45 দাগ বানাইছে, যেগুলো করছে। আমাদের পরিবারের সাথে আজকে দীর্ঘদিনের মানে শত্রুতার জের ধরে বিভিন্ন জায়গা সম্পত্তির ঝামেলা নিয়ে পূর্ব থেকে এই ঝামেলাগুলো চলে আসছে। আমার আপন জেঠাতো ভাই আব্দুল হালিম এবং তার ভাই এবং তার সন্তানদের সাথে তারা বহুত আগ থেকে আমাদের কাছে যে বিভিন্ন জায়গায় সম্পদ দখল করার জন্য চেষ্টা করতেছে, এমনকি বিভিন্নভাবে আমাদেরকে হামলা মামলা দিয়ে হয়রানি করতেছে। শুধু আমাদেরকে নয়, আমাদের সাথে সাথে দেখা গেছে আরও বহুত মানুষের এই ধরনের কর্মকাণ্ডগুলো করতেছে বহুত মানুষের সাথে। 2 মে আমরা কেউ বাড়িতে নেই, আমার ওইখান থেকে ধাক্কা মেরা ফালাই দেয়, ফালাই দিয়ে আর কয়েকটা ঘুষি দিয়েছে এখানে এই হাফিজুল্লাহ, আব্দুল হালিমের ছেলে হাফিজুল্লাহ।
ঘুষি মেরে তারপর সে এখান থেকে আরেক জায়গায় যেয়ে ওইখানে বুক ফুলে আবার বলে যে আজকে বানাইছি নজরুল বউরে দিরা দিছি কয়েকটা ঘুষি। তারপর এই আব্বারও যখন ঘুষি মারে, পর আর আমারও যখন ঘুষি মারে, পরে আব্বা যখন এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার পরে আব্বার সে ধরে ধরে তারপরে দৌড়ের মধ্যে চাপ দিয়ে ধরে রাখে। তারপর ওইখান থেকে যাক আমার বড় ভাইয়ের ওয়াইফ যে কোনো রকমে ছুটে নিয়ে আসছে। আসার পরে সে ওইখান থেকে আইসা আমাদের এই জানলা এগুলো থাই গ্লাসের জানলা এগুলো ভাঙছে, ভাঙা ভিতরে ঢুকে যতটুকু পারছে আমার গলার চেনটা নিয়ে গেছে, ভিতরে যে যতটুকু পারছে আলমারি ভেঙ্গা অর্থ লুট করে আর নিয়ে গেছে। হাফিজুল্লাহ এই ধরনের কাজ করছে, হাফিজুল্লাহ এবং মুজাম্মল তারা মিলে ঝিলে এই কাজগুলো করছে। পরে আমি আব্বা যখন ফোন দিয়ে এগুলোর পরে যখন ফোন দিয়ে বললো যে এই অবস্থা হইতেছে বাড়িতে, তোরা কোথায় একটু তাড়াতাড়ি বাড়িতে আয়। পরে আমি এখান থেকে বাড়িতে আসি। পরে আমি চেয়ারম্যান সাহেবের কাছে গেলাম যে চেয়ারম্যান সাহেবের আমি বিষয়গুলো জানাই এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমি তাদেরকে বিষয়গুলো জানাবো। করার সময় দেখলাম যে তারা এখানে তার ইয়ারে ওই ওদের আব্দুল হালিম যে ওনার মারে নিয়ে হসপিটালে চলে গেছে। পরে হসপিটালেতে দেখলাম যে বের হইতেছে, উনি ভালো মানুষ, আমি দেখে গেলাম এখানে অনেকেই দেখছে যে উনি ভালো, ওনার সাথে আর এখানে তো কোনো ওইরকমভাবে কোনো কিছু নেই, তারাই আমাদের উপর হামলা মামলা ইয়া করছে, হামলা করছে। তারপর পরে দিয়ে ওইখান থেকে আমি যখন দেখলাম, দেখার পরে আর দিয়ে আমার আম্মা যেখানে আমার আম্মারে মারধর করলো, আব্বার সাথে এরকম করলো, উল্টা তারা দেখে যে এই কাজগুলো করলো। পরবর্তী পেছনে কিন্তু আবার 50 এবং 86 আছে, তারা কিন্তু এটা দেখে নাই, যার কারণে এটা রিমুভ করতেও পারে নাই, ঠিক আছে। তারপর আমি নহল উড়িয়ে দেখেছি যে এই পরিস্থিতি, সাব রেজিস্ট্রার অফিসে যেয়ে নহল উড়িয়ে আনছি, আনার পরে সব কিছু দেখানোর পরেও তারপরে তারা এটা মানতে নারাজ। পরবর্তীতে এটা নিয়ে দরবার সালিশ হয়েছে।
এগুলো দেখালেন কোথায়? দরবারে?
হ্যাঁ, দরবারে দেখাইছি, দরবারে দেখানোর পরে তারপরে আমি নহলও এনে দেখাইছি সাব রেজিস্ট্রার অফিস থেকে।
এখানে যারা আপনার পাশে আছে তারা কি এই দরবারে ছিল?
হ্যাঁ, তারা সবাই ছিল এই দরবারের মধ্যে।
কি বলেন, উনি যে কথা বলতেছে এগুলো সত্য কিনা একজন বলেন, আপনারা যারা দরবারে ছিলেন।
হ্যাঁ, এগুলি সত্য।
বিষয় হলো ওনার মূল টার্গেট হলো হয়তো কোনো চাকরিজীবী, না হয় কোনো বিদেশি, ঠিক আছে, প্রবাসী, না হয় কোনো স্টুডেন্ট। তাদের বিরুদ্ধে মানে মামলা একটা ঝুলাই দিব, ঝুলাই দিয়ে দেখা গেছে ওই তাদের কাছে পরবর্তীতে যাই হয়তো সে মামলার, হয়তো উনি মামলা করবে, নয়তো অন্য কারোর দিয়ে মামলা করাবে, করে সে এটা সাক্ষী হয়ে থাকবে। পরবর্তীতে যাই বলবে ঠিক আছে এটা শেষ করে দেবো, আমার এরকম এরকম একটা ইয়া দিতে হইব, মানে কিছু চাঁদার মতন মনে হয় আর সে কিন্তু কোনো কর্ম করে না, শুধু এটা দিয়ে সে এমনি এমনি করে নয়ছয় করে চলতে আছে।
অ্যামাউন্ট দিতে হবে। পত্রগুলি যখন আমরা দেখি, টোটাল তার দাদার যে সম্পদগুলো, ওই সম্পদের ভিতর থেকেও মোতালেব হোসেন 4 শতক জায়গা ওভার বিক্রি করে রাখছে। ওনার ছেলেদেরকে যে দলিলপত্র দিছে ওই দলিলের পর মানে ওভার 4 শতক বিক্রি করে ফেলছে। তো যখন এটা নিয়ে আমরা কথাবার্তা বললাম, বলার পরে চিন্তা করলাম তারা চাস্তো যাতো ভাই, আসলে এই জায়গায় আমরা কেউ থাকবো না, তো তাদের একটা মিলার সলিউশনের দরকার। ওই সলিউশনটা করতে যাই আসেরা আমরা যারা ছিলাম দরবারে তাদের উপরে হিসাবে জোর প্রয়োগ করা হয়েছে। জোর প্রয়োগ করে সেরে যেভাবে হোক ওই 4 শতকের একটা ল্যাপস দিয়ে সেরে একটা মিলজিল করছিলাম, কিন্তু তারা শেষ পর্যন্ত এটা তো মানে নাই।
কারা মানে না?
এটা মানে নাই ওই হালিমগং তারা মানে নেই, না মাইনা সেটা তারা তো বিভিন্ন আইটেম এরিয়া। প্লাস আজ থেকে 2-2.5 বছর আগে একটা দরবার করি, আমি নিজে যাই ওই বাড়িতে, তাও ওই জায়গা সম্পদের বিষয় নিয়ে। ওই দরবারের ভিতরে দরবার করে আসার 5 থেকে 7 দিন পরে তারা আবার একটা মামলা করে আমার নামে। শুধু আমার নামে না, এই যে উনি আবুল, ওনার কিন্তু চোখ নাই, ওনার ছেলের নামে, ওনার ছেলে তখন থাকে কই সৌদি আরব 6 মাস, সৌদি আরব অলরেডি 6 মাস। ওনার ছেলে রাশেদ উমান থাকে, হ্যাঁ নামও মামলা। এই কিছুদিন পর পর তাদের একটা কর্মকাণ্ড হয়েছে, এটা মানুষের নামে মিথ্যা মামলা দিয়া হয়রানি করা, মানুষের অর্থদণ্ড করা। এছাড়া কোনো তাদের সমাজের ভিতরে কারোরে তারা মানে একটা মানুষ তো একটা মানুষের দেখলে তৃণমূল হলে সম্মান করে, তাদের ওই জিনিসটা নাই। না মানে চেয়ারম্যান, না মানে মেম্বার, না মানে গ্রামের গণ্যমান্য, কারোরে না। বাস তাদের মন মতন না হইলে তারা বাস, কাগজ তো আর তাদের মন চাইব না, কাগজ তো চাইবো কাগজের ডকুমেন্টস, মানে কাগজের বলে কথা বলতে গেলে তারা মামলা হামলা করে। এই পর্যন্ত যে কত মিথ্যা মামলা করছে এটার কোনো শেষ নাই। এই কিছুদিন পর পরই তারা সমাজের থেকে বহিষ্কার করছে, সমাজ প্রধানরা একত্রিত বৈশা, যেহেতু সে সমাজের প্রধানের কারোরই কমিটমেন্ট মানে না, না মানার কারণে, কারণ একটা অসভ্য লোকেরও তো আর সমাজে রাখা যাবে না, ওই কারণে কিন্তু তারা সমাজচ্যুত করা। আর না
বলতেছে হালিম কেমন বলেন আপনারা?
আরে তোর এর থেকে খারাপ আছে নাকি? আপনার বিদেশ এবারটার ভোলা, ওই ইয়ারা ওই আবুলের ভোলা, তা করে বেরিয়ে মামলা দিছে, তুবানে লেফটিন আলাই দিছে, এই লেফটিন বলে তারা যাইবা।
এখন আবার একটা মোটর আরেকজন তিনি চালাইতো, মোটরটা কে নিয়ে গেছে বলতে পারে না। এরপর আমার ধরে বলতেছি, কয় তুই মোটর নিয়ে এসেছিস। আমি মোটর নিয়ে আমি যে 9 বছর যে কাজ করতে আসি, কোনো মহিলা কোনো ছেলে বুড়া জুয়ান পর্যন্ত এই পর্যন্ত আমার কেউ কিছু কয়নি যেহেতু এই লোকটা এরকম। এই ব্যাপারে নিয়ে পরবর্তীতে 1 বছর গেছে রে, পরে তাদের এখানে একটা পুষ্কুনি করছে, ওইখানে একটা তার কেটে নিছে, তার কেটে নিয়ে কয় কি তুই তার কাটছত চুরি করে তার নিতে এসেছিস। আমরা মারধর করে আমার শিকারে নিয়েছে, এখানে ছুরি ধরে কই তুই মোটর নিছে কই তুই ছুরি ধরছে উনি ফ্লাওয়ান আনছে, 12,000 টাকা জরিমানা নিছে।
ছুরি ধরছে কে?
দরবারটা রয়েছে তো ফ্লাইট মানুষ লোকে যায় না, তুই তাকে দরবারও কি আরে গেল, তাহলে কেউ আমার হুতের নাম ওই কেস দিয়ে দিছি, আমার হুতে গেছি বিদেশ, ইন্ডিয়া নোটিশে আমার বাড়িতে বই দিছি। তখন যদি মনে করেন আজকে যদি তে বিদেশ না থাকতো তো এলাকার মানুষ তো কইল তোর হুতে ভালো হইলে কি তোর নামে দিছিনি, তোর হুতে আর দিকে কোনো মানুষ নেই, আর কারোর দিয়ে দিল না, তোর হুতের দিল কি আরে? কিন্তু বিনা দোষে আমার হুতের আমরা এলাকার মধ্যে যাই না যাচ্ছে আমরা কোনো কিছু ইয়ে আছে, কিন্তু এই কেন করে যে তাকে পক্ষ বা তাকে বাইর যে যাইব তারে কেস দিব।
বলেন।
আর বেশি ভালো না, খারাপ লোক, খুব খারাপ লোক, হালিম খুব খারাপ লোক।
কে ভালো না? হ্যাঁ হ্যাঁ, কে
তারা আমরা দেখতে পারি না, আমরা দোকান সামনে আসতেই পারি না। আইডিয়া আইডিয়া উল্টো পাল্টা কথা কয়, বেজার, অনেক বেজার করে মানুষ।
কি খারাপ করছে? এমন
মানে এই যে হামলা আমরা এই যে হেরা বললো এই যে সঠিক কথাই, হ্যাঁ, কিছু ময় মুরবি কিছু মানে না।
এই যে বলতেছে মামলা করে, যার তার নামে মামলা করে, আসল ঘটনা ঠিক কিনা?
হ্যাঁ, এটা ঠিকই, এটা ঠিক।
আসলে তো একটা সাংঘাতিক খারাপ লোকে, সেই মানুষের লাইকা থাকে, এটা লিয়ে লাগবো, এটা লিয়ে লাগবো, মানে যে মূলত যে কোথেকে যে জিনিসটা পাওয়ারটা পাই এটা আমরা ধরতে পারলাম না। তো বেড়া না এদুর কিন্তু হেটমটা দেয় তিনের দূর। আসলে কিন্তু তার একটা পাওয়ার এমন একটা আলাদা আছে। এই মানুষ মানে না, কারণ মানে না, তার ইচ্ছা মতো চলে আর কি।
2 ঘন্টা খেত কইরা কিন্তু ইয়া করে করতেছেন, চুরি করে যেমনে মানে নষ্ট করে এমনি। এই নজুকাকে কিন্তু, নজুকাকে আমার ক্ষেত চাইয়া রাখছে, এবার ফুতেরও কিন্তু চাইয়া রাখছে। এবারে মানে বেশি আবার ফুত্রিও বেশি ইয়া, দুটা মাইয়া আছে না, দুটা মাইয়া বেড়ে আমার দাও লইয়া গেছে মাইয়া। আপনি জানেন ওর থেকে ক্ষেত চাইরা দিয়ে আইয়া পড়ছি।
এই হালিমের বয়ে?
হ্যাঁ হ্যাঁ, মাইয়া গেছে আমার দাও লইয়া, আমার জুহুনটা বেড়ে নিচে গায়ে, পর আরেকজন আমার জুহুন তো আইনা দিচ্ছে। আর এইমাত্র আমি স্যার আমি করে ক্ষেত মানে চাইরা দিয়ে আইয়ে এলেছি।
তুফানে বলে টয়লেট আলাই দিছে, ইন্দা আমার ভাই ভাতিজা মিলে আমরা লইয়া একবারে সবারে 11 জন না 12 জন মামলা দিলেছে আমরা।